আজ আমি খুব সহজে একটি নতুন recipe বানিয়ে দেখাবো আপনাদের। আপনি আগে ফুলকপি দিয়ে এই recipe কোনোদিন তৈরি করেননি বা কোনোদিন দেখেননি। ফুলকপির পকোড়া, সবজি, মাঞ্চুরিয়ান, পরোটা অনেক রকম জিনিস আপনারা বানিয়ে খেয়েছেন, কিন্তু এই রকম একটা অসাধারণ recipe তেল, ঘি, বাটার কোনো কিছু ছাড়াই এত সুন্দর একটা recipe হয়, না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না যে ফুলকপি দিয়ে এত সুন্দর একটা recipe তৈরি করা যায়। যারা তেল, ঘি, বাটার পছন্দ করেন না তারা কিন্তু এই recipe টা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। SB cook and vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ফুলকপির একটি অসাধারণ recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। তেল, ঘি, বাটার কোনো কিছু ছাড়াই কিন্তু এত সুন্দর একটা recipe হয়, সত্যি বলছি বন্ধুরা, না দেখলে কিন্তু বিশ্বাসই হবে না। যাদের তেল খাওয়া বারণ আছে তারা কিন্তু এই recipe টা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমি এখানে একটা গোটা সাইজের ফুলকপি নিয়েছি, ছোট বড় না। আর আমি জলটাকে আগে থেকে লবণ দিয়ে ভালো করে ফুটিয়েছিলাম, সেই জলের মধ্যে ফুলকপিটাকে আমি পুরো ফুলকপিটাকে পাঁচ মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। এতে করে কী হবে, ফুলকপির মধ্যে যে এক্সট্রা পোকা থাকে সেটাও বেরিয়ে যাবে আর ফুলকপির ফুলটা অনেকটা নরমও হয়ে যাবে। ফুলকপির ডাঁটাটাকে আমি বাদ দিয়ে দিয়েছি, ওটা একটু শক্ত হয়, আমি শুধু ফুলটাকে নিয়েছি। দেখুন ফুলটা পাঁচ মিনিট আবার কতটা নরম হয়ে গেছে। এবার আমি ছোট ছোট করে কেটে নিয়েছি সবগুলোকে, কেটে দিয়ে আবারও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে আমি ফুলকপির টুকরোগুলোকে দিয়ে দেব। আমি এটা নিরামিষ বানাচ্ছি, আপনারা যদি পেঁয়াজ রসুন দিয়ে বানাতে চান তাহলে এখানে পেঁয়াজ আর রসুনটা ব্যবহার করতে পারেন। আমি কিন্তু একদম সহজভাবে একটা সুন্দর স্বাস্থ্যকর recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। নিয়েছি একটু আদা, আদাটাকে আমি কেটে নিয়েছি আর দিয়ে দিচ্ছি ঝাল অনুসারে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেমন খেতে চান সেইভাবেই দেবেন। আর এখানে আমি একটু অল্প জল দিয়েছি, জল দিয়ে এটাকে একদম মিহি করে পেস্ট বানিয়ে নিতে হবে যাতে কোনো রকম দানা ভাব না থাকে। দেখুন একদম মিহি করে পেস্ট করে নিয়েছি আমি এটাকে। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটার মধ্যে আমি এক টেবিল চামচ সাদা তেল দিয়েছি, সেটা কিন্তু দেখানো হয়নি। তেলটা দেওয়ার পর আমি যে ফুলকপির বাটাটা বানিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে তেলের ওপরেও পেঁয়াজ রসুন দিতে পারেন। আমি ওপর থেকে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো আর দিচ্ছি লবণ। যেহেতু ফুলকপিটা ভাপানোর সময় লবণ রয়েছে সেই জন্য লবণটা কিন্তু বুঝে দিতে হবে, না হলে কিন্তু তেতো লাগবে, বেশি যদি লবণ পড়ে যায় খেতে ভালো লাগবে না। হলুদটাকে খুব ভালো করে সবের সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি। আমি একদম অল্প তেল আর মশলা দিয়ে আমি এই recipe টা বানাচ্ছি। অল্প তেল বলতে মাত্র এক টেবিল চামচ তেল আমি এই recipe টাতে ব্যবহার করেছি, আর কিন্তু আমি এক ফোঁটাও তেল ব্যবহার করিনি। ফুলকপির বাটাটাকে দিয়ে হালকা আঁচে পাঁচ থেকে সাত মিনিট ভালো করে কষে নিতে হবে। ফুলকপির একটা এক্সট্রা গন্ধ থাকে, সেটা কিন্তু সেদ্ধর সময় কিছুটা চলে গেছে, আর বাকিটা এইভাবে নাড়তে নাড়তে কিন্তু চলে যাবে। পাঁচ মিনিট নাড়াচাড়ার পর যখন দেখবেন কড়াই থেকে ছেড়ে যাচ্ছে তখন কিন্তু দিয়ে দিতে হবে ভাজা জিরের গুঁড়ো আর গরম মশলা। এটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আমি কয়েকটা ধনেপাতা কুচি। ধনেপাতাটাকে একদম মিহি করে কুচিয়ে নিতে হবে।
দেখুন কড়াই থেকে ছেড়ে যাচ্ছে। এবার আমি এখানে নিয়েছি আটা। আপনারা কিন্তু এখানে ময়দা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু যে লুচি বা পরোটাটা হবে সেটা কিন্তু শক্ত হয়ে যাবে। এখানে কিন্তু যে আটা দিয়ে আমরা রুটি বানাই সেই আটাটাই ব্যবহার করতে হবে। আমি এখানে দেড় বাটি মতো আটা ব্যবহার করেছি। আর একসঙ্গে দিতে হবে না, একটু পরপর দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন মেশাবেন তখন কিন্তু আঁচটা বন্ধ করেই মেশাবেন, নাহলে নিচটাতে বসে যাবে। দেখুন আমার এটা ভালো মতো মেশানো হয়ে গেছে। আমি হাত দিয়ে মিশিয়ে নিয়েছি, যেহেতু এটাকে আমি আঁচ বন্ধ করে করেছি সেই জন্য। এবার আমি একটা থালার মধ্যে নিয়ে ভালো করে মেখে নেব। একদম মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। যেমন আমরা নর্মালি রুটি পরোটা বানাই সেরকমই একটা ডো বানিয়ে নিতে হবে। দেখুন হাতে কিন্তু তেল লাগানোর কোনো প্রয়োজন নেই, এমনিতেই সুন্দর হয়ে যাবে, হাতে একটু লেগে যাবে না। একটু এইভাবে ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে। আমি এখানে দেড় বাটি আটা নিয়েছিলাম, এইটুকু আটা বেঁচে গেছে, এটা আর লাগেনি। দেখুন মাখাটা আমার রেডি হয়ে গেছে। এখান থেকে আমি বড় বড় করে লেচি কেটে নেব। আমরা রুটির থেকেও একটু বড় করে লেচিটাকে কাটবো। আমি এটাকে ছটা ভাগে ভাগ করে নিয়েছি। আমি পুরো ফুলকপিটা ব্যবহার করিনি, আমি হাফ ফুলকপি নিয়েছি। এবার আমি আটার গুঁড়ি ছড়িয়ে এটাকে ভালো করে বেলে নেব। একদম পাতলা করব না আর একদম মোটা রাখবো না, মিডিয়াম করে কিন্তু বেলে নেব। এভাবে আমি একটা স্টিলের গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে সমানভাবে গোল গোল করে কেটে নেব। আমি দেখাচ্ছি কিভাবে আপনাদের যে পুরুত্বটা রাখতে হবে। আর আপনারা চাইলে এখানে একটু চিনিও ব্যবহার করতে পারেন। যখন ফুলকপিটা নাড়বেন তখন একটু চিনি দিয়ে দিতে পারেন। আমার বাড়িতে সুগারের রুগী রয়েছে, সেই জন্য আমি চিনিটা এড়িয়ে গেলাম। এখানে আমি পাঁচটা করেছি, দেখাচ্ছি আমি কিভাবে। ধনেপাতা রয়েছে, একটু সাবধানে কেটে নিতে হবে। দেখুন এইভাবে মোটা রেখে কিন্তু বেলে নিতে হবে। এ থেকে পাতলা বেশি করা যাবে না আর বেশি মোটা করা যাবে না। আর এদিকে বাকিগুলোকে আমি ঢেকে রাখছি। দুটো লেচি আমি বেলে কেটে নিয়েছি, এতগুলো আমার হয়েছে। দেখুন এগুলোকে আমি ভেজে নিই, তারপরে বাকিগুলোকে ভাজবো। এখানে একটা তাওয়া বসিয়েছি, তাওয়াতে কিন্তু কোনো রকম তেল বাটার ঘি কোনো কিছুই আমি ব্রাশ করিনি, এমনি শুকনো তাওয়াটাকে বসিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেছে, আঁচটাকে মিডিয়ামে করে দিয়েছি। এবার আমি এক এক করে দিয়ে দেব। যাদের তেল ঘি বাটার এসব খাওয়া নিষেধ আছে তারা কিন্তু এইভাবে ফুলকপির পরোটা বানিয়েও খেতে পারে, বা লুচিও বলতে পারো বা পরোটাও বলতে পারো, যা খুশি বলতে পারো। এগুলোকে আমি মিডিয়াম আঁচে খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন এক পিঠ আমার হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এগুলোকে ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আর আঁচটাকে একদম লোতে দেবেন না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। আর একদম হাইতে দেবেন না, পুড়ে যাবে। মিডিয়ামে রেখেই বানাবেন, দেখবেন কত সুন্দর সবগুলো একদম বলের মতো ফুলে যাবে। দেখুন কত সুন্দর এর মধ্যে ফুলতে শুরু করেছে।
আর এগুলো খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে। আর যারা একটু তেল পছন্দ করেন তারা কিন্তু এটাকে তেলেও ফ্রাই করে খেতে পারেন, সেটাও ভালো লাগবে। আর যারা তেল ঘি পছন্দ করেন না তারা এইভাবে বানিয়ে খেতে পারেন। যেহেতু আমাদের বাড়িতে সুগারের রুগী রয়েছে তার জন্য এইভাবেই করে আমি ফুলকপির পরোটাটা বানিয়ে নিচ্ছি। আবারও আমি এক ব্যাচ ভেজে নিচ্ছি। প্রথমের ব্যাচটাকে ভেজে তুলে নিয়েছি, বাকিগুলোকে আমি আবারও দিয়ে দিচ্ছি। একইভাবে উল্টে পাল্টে একদম ফুলকো ফুলকো করে সবগুলোকে ভেজে তুলে নেব। আর এগুলোকে ভাজতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না। যারা তেলে ফ্রাই করে খেতে চান তারা অল্প তেল দিয়েও ফ্রাই করে খেতে পারেন, কিংবা ডুবো তেলে এটাকে ভেজেও খেতে পারেন। আর এইভাবে করে শুকনো খোলাতেও ভেজে নিতে পারেন। সব দিকেই কিন্তু খেতে দারুণ লাগে। আমার এরকম নতুন নতুন recipe এবং সহজ রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করব সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখুন কতটা সফট হয়েছে, একদম একদম নরম তুলতুলে। এখানে কিন্তু কোনো কিছু তেল ব্যবহার করিনি বা ঘি বাটার কিচ্ছু ব্যবহার করিনি। এটা আপনারা সবজি বা সস যা খুশি চাটনি টাটনি যা দিয়ে খেতে চান সব দিয়ে কিন্তু খেতে পারেন, সব দিয়ে খেতে দারুণ লাগে। শীত থাকতে থাকতে ফুলকপি দিয়ে এই রেসিপিটা একবার হলো বাড়িতে ট্রাই করে দেখবেন, সত্যি খেতে দারুণ লাগে। দেখা হবে আবারও কোনো দিন আবার কোনো নতুন recipe নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।